খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজকাল অনেকেই তাদের সামগ্রিক স্বাস্থ্যের উপর ভীষণভাবে নজর রাখছেন। প্রতিদিনের ওয়ার্কআউট এবং ক্যালোরি ট্র্যাকিংয়ের সরঞ্জামগুলিকে নিয়মিত অভ্যাসে পরিণত করে ফেলছে। আর এই পরিবর্তনের অংশ হিসাবে আরও বেশি সংখ্যক ব্যক্তি ফল এবং শাকসবজির মতো পুষ্টিকর খাবার সমৃদ্ধ খাবার বেছে নিচ্ছেন। যদিও এই খাবারগুলিকে ব্যাপকভাবে স্বাস্থ্যকর হিসেবে দেখা হয়, তবুও দূষণের সংস্পর্শে এলে অথবা গরম করে, ধূমপান করে, গ্রিল করে, রোস্ট করে বা ভাজার মাধ্যমে রান্না করলে এগুলিতে পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন, যেটাকে বলা পিএএইচএস, যেটি একাধিক ফিউজড অ্যারোমেটিক রিং সমন্বিত হাইড্রোফোবিক জৈব যৌগ থাকতে পারে। যানবাহনের নিষ্কাশন এবং শিল্প নির্গমন থেকে বায়ুমণ্ডলীয় জমা, দূষিত জল দিয়ে সেচ দেওয়া অথবা দূষিত মাটি থেকে গ্রহণের মাধ্যমে পিএএইচএস উদ্ভিদ ভিত্তিক খাবারে যেমন ফল এবং শাকসবজি তার ভিতরে প্রবেশ করতে পারে, যেখানে এগুলি পৃষ্ঠে বা ভোজ্য টিস্যুতে কিন্তু জমা হতেই পারে। মাংস এবং মাছের মতো প্রাণীভিত্তিক খাবারে প্রক্রিয়াজাতকরণ এবং রান্নার সময় প্রায়শই পিএইচ তৈরি হয়, বিশেষ করে যখন খাবার সরাসরি খোলা আগুন, ধোঁয়া বা খুব উচ্চ তাপমাত্রার সংস্পর্শে আসে। গ্রিলিং, বারবিকিউ এবং প্যান ফ্রাইংয়ের সময় চর্বি এবং অন্যান্য জৈব উপাদানের অসম্পূর্ণ দহনের ফলে পিএইচ তৈরি হতে পারে এবং পুড়ে যাওয়া বা ভারী বাদামি জায়গায় ঘনীভূত হতে পারে। ধূমপান করা এবং ভাজা পণ্য যেমন ধূমপান করা মাংস, ধূমপান করা মাছ, নির্দিষ্ট পনির এবং ভাজা কফি প্রায়শই পরিমাপযোগ্য পিএইচ এর মাত্রা দেখিয়ে। প্রক্রিয়াজাত খাবার যা নিবিড় তাপীয় প্রক্রিয়াকরণের মধ্যে দিয়ে যায়, যেমন কিছু বেকড পণ্য এবং সিরিয়াল পণ্য, যেগুলি পিএইচ ধারণ করতে পারে, বিশেষ করে যখন পৃষ্ঠতল গাঢ় বাদামি হয়। যেহেতু কিছু নির্দিষ্ট পিএএইচএস কার্সিনোজেন হিসেবে পরিচিত, তাই বিভিন্ন ধরনের খাবারে তাদের উপস্থিতি কিন্তু গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য উদ্বেগের জন্ম দেয় এবং খাদ্য সরবরাহ শৃঙ্খলে পর্যবেক্ষণ এবং প্রশমনের প্রয়োজনীয়তা তুলে ধরে। ভোক্তাদের সুরক্ষার জন্য খাদ্য থেকে দক্ষতার সাথে পিএইচ নিষ্কাশন, শনাক্তকরণ এবং পরিমাপ করা কিন্তু অপরিহার্য হয়েছে বর্তমানে। কঠিন পর্যায়ে তরল তরল এবং তড়িৎ দ্রাবক নিষ্কাশন সহ সাধারণ নিষ্কাশন পদ্ধতিগুলি সাধারণত সাশ্রয়ী মূল্যের, কিন্তু প্রায়শই ধীর, শ্রমঘন এবং পরিবেশ বান্ধব নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।